হযরত ওমর বলছেন, আমি যে দরজায় দাঁড়ানো আছি সেই দরজায় তার মুসল্লিদের বের হইতে হবে। আরো বিপদ, কথা বলেন না, এটা কি আরো বিপদ? ও আসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর। আল্লাহর বিধান বাস্তবায়নের ক্ষেত্রে হযরত উমর বড় কঠোর ছিলেন। সেই ওমর কঠোর মহান ব্যক্তি লক্ষ লক্ষ সাহাবীর সামনে 20 টাকার তারাবি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে তাকে ইমাম বানাইয়া চালু করলেন। আর এই মৌলভী 8 রাকাত নিয়ে বসে আছে আমাদের কাছে। আমরা কি মানি? হাত উঁচু করে বলেন মানি। এই মৌলভী, এই ফাসেক, এই ফাসেককে আমরা কি কখনো স্থান দেব না? হযরত ওমর ফারুক, যার সম্পর্কে নবীজি বলেছেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর, যদি আমার পরে যদি নবীর দরজা খোলা থাকতো তাহলে উমর নবী হতেন। সেই উমর লক্ষ সাহাবীর উপস্থিতিতে 20 রাকাত তারাবি হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা, যিনি কোরআনের পণ্ডিত ছিলেন, এই কোরআনের পণ্ডিতের নেতৃত্বে তিনি 20 রাকাত তারাবি চালু করলেন। আজ মক্কা শরীফ, মদিনা শরীফে 10 রাকাত চালু হোক, 8 রাকাত চালু হোক, আমাদের আসে যায় না। আমরা মক্কার ইমামকে অনুসরণ করি না, আমরা মদিনার ইমামকে অনুসরণ করি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার ইমাম মদিনার ইমামকে অনুসরণ করার জন্য বলেন নাই, বরং তিনি বলে দিয়েছেন, তারাকতু ফিকুম আমরাইন কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। আমার রাসূল, আমি রাসূল, আমি সুন্নাত তোমাদের কাছে রেখে গেলাম। আমার মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে 25টা আয়াত আছে যে আয়াতগুলো মনসুখ হয়েছে। 25টি আয়াত আছে যে আয়াত কি হয়েছে? মনসুখ হয়েছে। মনসুখ একটা আয়াত বলি, পবিত্র কোরআনের মধ্যে 25টি আয়াত এখনো আছে, আমরা যেটা পড়ি, আমরা তেলাওয়াত করি, কিন্তু এটার হুকুম বাকি নাই, এটার বর্তমান কার্যকরিতা নাই। যেমন পবিত্র কোরআন মজিদ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَعَلَى الَّذِينَ يُطِيقُونَهُ فِدْيَةٌ طَعَامُ مِسْكِينٍ। রোজা সংক্রান্ত বিষয়ে এই আয়াতে আল্লাহ তাআলা বলে দিলেন, যারা রোজা রাখতে চায় না তারা মিসকিনকে খানা খাওয়ালেই হবে। অতএব সুস্থ হোক অসুস্থ হোক যেই হোক না কেন, যদি কেউ সুস্থ মানুষ মনে করে যে আমি রোজা রাখবো না, আমি মিসকিনকে খানা খাওয়াবো, তাহলে কোনো অসুবিধা ছিল না। তাহলে আমরা এই সুযোগ হলে তো আর নতুন ফতুয়া লাগে না যে রাস্তায় শ্রমিক কাজ করলে তার রোজা রাখা লাগবে না, কথা বুঝেন নাই, অমুক লাগবে না তমুক লাগবে না। এই আয়াতের আলোকেই তো আমরা বলে দিতে পারি যে সুস্থ মানুষ মিসকিনকে খানা খাওয়াইলেই রোজা হয়ে যাবে, তার রোজা রাখার দরকার নাই। কিন্তু এই আয়াত দিয়ে ওয়াজ করা যাবে না, এই আয়াতের হুকুম বাতিল।
এই আয়াতের রহিতকারী যে আয়াতের মাধ্যমে হুকুমটা বাতিল হয়েছে সেটা তার সাথে আছে। পড়ব পবিত্র কোরআন মজিদ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, যে ব্যক্তি রমজান মাস পাবে সে রোজা রাখবে। অতএব কোনো ছাড় জোরে বলেন, কোনো ছাড় তাহলে এখানে সুস্থ ব্যক্তির রোজা তাকে রাখতেই হবে, তার উপরে কি ফরজ।
নাই, নাই।
তাহলে আগের যে আইনটা ছিল সেটা বাতিল হয়ে গেছে, পাশাপাশি আছে, কিন্তু সেই পাশাপাশি অবস্থানে একটা মনসুখ, একটা রহিত হয়ে গেছে, হুকুমটা বাতিল হয়ে গেছে। আরেকটা আয়াত দিয়ে যেটা তার পাশে এসে তাকে বলছে যে না, ওই আয়াতের হুকুম এটা হচ্ছে যারা একেবারে শাইখে ফানি, মানুষের আটটা অবস্থা আছে, জোরে বলেন কয়টা? একটা হচ্ছে তুফুলিয়াত, সাবিয়াত, তুফুলিয়াত, সাবিয়াত, তারপরে সাবিয়াত, তারপরে শাইখুখিয়াত, হেরামিয়াত, ফানিয়াত, এরপর কুহুলিয়াত। এটা হচ্ছে মানুষের জীবনের অবস্থা। একটা হচ্ছে মায়ের বুকের দুধ খাওয়ার একটা বয়স, এটা সবিয়ত, শিশুকাল, কথা কন না। এরপরে 2 বছর পরে, 2.5 বছরের পরে এটা তার বাল্যকাল, বাল্যকালের পরে আসবে কৈশোরকাল, বয়ঃসন্ধিকাল, যৌবনকাল, প্রৌঢ়কাল, বৃদ্ধকাল। এগুলো হচ্ছে মানুষের জীবনের কি এক একটা কি কাল। তার মধ্যে যদি কোনো ব্যক্তি শাইখে ফানি হয়ে যায়, শাইখে ফানি মানে সে তার নাতিকে দেখে, ছেলেকে দেখে পার্থক্য করতে পারছে না, সে বসা থেকে উঠতে পারছে না, ডান পাশ বাম পাশ নিজে করতে পারে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তাহলে তার পক্ষ থেকে মিসকিনকে খানা খাওয়াই দাও। কথা বোঝেন নাই? এই আয়াতের ব্যবহার ওই, কিন্তু এটার দ্বারা সুস্থ মানুষ মিসকিনকে খাওয়াই দিলে হবে
না।
আরেকটা বলি, বলবো।
জি বলেন, বলেন।
পবিত্র কোরআন মজিদ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিশাল বড় বক্তা বক্তৃতা দিতে গিয়ে জাতিকে, আমার নবীকে কলঙ্কিত করতেছে, আমার নবীকে ছোট করতেছে। তার উদ্দেশ্য, তার মাইন্ড সেটআপ এত খারাপ, মাথার মগজের উপরে এত ময়লা জমে গেছে, এই ময়লাগুলো সে সাফ করতে পারে। খালি লেখাপড়া করছে, বিশাল বড় বড় ডিগ্রি, কিন্তু জমে আছে বিশাল কি ময়লা। এই ময়লা উঠাবার জন্য সাবান যে জায়গায় আছে, এটা উঠাবার জন্য যেমন কাপড় ময়লা পড়লে সাবান দিয়ে ধুইতে হয়, লোহা যদি ময়লা ধরে এটা র্যাক দিয়ে ঘষতে হয়, আর আকলের যদি ময়লা পড়ে আল্লাহর ওলিদের কাছে যাইতে হয়, একেবারে সাফ এটা পরিষ্কার করলে তখন তার কথা ঠিক হয়, তার চলা ঠিক হয়, তার উঠা বসা, আচার আচরণ, তার সব কিছুতেই সে নিয়ন্ত্রণে চলে আসে। কথা বোঝেন নাই? এই জন্য মুর্শিদ প্রয়োজন, ওয়ালিয়ান।